फर्टी डेली यूज इंगलिस ट्रांसलेशन से नाचते पर सी कैन नॉट डैन्स सी कैन नॉट डैन्स माने से नाचते परेना से नाओ आसते पारे हि मे नॉट कम हि मे नॉट कम से नाओ आसते तुम्हार चिठी पे आई है रिसिव्योर लेटर आई हैव रिसिव येटर শিশুরা খেলছে দ্য চিলড্রেন আর প্লেইং দ্য চিলড্রেন আর প্লেইং আমি তোমায় বিশ্বাস করছি আই বিলিভ ইউ আই বিলিভ ইউ মেয়েটি অসুস্থ বোধ করছে দ্য গার্ল ফিলস আনোয়েল দ্য গার্ল ফিলস আনোয়েল তুমি পড়ছ না ইউ আর নট রিডিং ইউ আর নট রিডিং আমি একটি ব্যাট কিনব আই শ্যাল বাই এ ব্যাট আই শ্যাল বাই এ ব্যাট কখন আমি আবার আসবো হোয়েন সেলাই কামেগেই হোয়েন সেলাই কামেগেই রাম কাজটি করতে যাচ্ছে রাম ইজ গোয়িং ডু দ্য ওয়ার্ক রাম ইজ গোয়িং টু ডু দ্য ওয়ার্ক বৃষ্টি হবে ইট ইজ গোয়িং টু টু রেইন ইট ইজ গোয়িং টু রেইন আমি সকালে উঠি আই রাইস ইন দ্য মর্নিং আই রাইস ইন দ্য মর্নিং আমি সকালে উঠেছিলাম আই রোজ ইন দ্য মর্নিং আই রোজ ইন দ্য মর্নিং আমি সকালে উঠবো আই শ্যাল রাইস ইন দ্য মর্নিং আই সেল রাইস ইন দ্য মর্নিং সে কি ভাত খাইনি ডিড হি নট ইট রাইস ডিড হি নট ইট রাইস ছেলেগুলি খেলা করে দ্য বয়েস প্লে দ্য বয়েজ প্লে তারা প্রায় কলকাতায় যেত দে ভিজিটেড কলকাতায় ফ্রি অফটেন দে ভিজিটেড কলকাতা ভেরি অফটেন আমরা সবসময় খেলা করতাম উই ইউজ টু প্লে এভরিডে উই ইউজ টু প্লে এভরিডে মেয়েটি সবসময় একটি ছাতা বহন করতো দ্য গার্ল অলওয়েজ ক্যারিড অ্যান আমলা আমি গতকাল এটি করেছিলাম আই ডিড ইট ইয়ার ডে আই ডিড ইট ইয়ার ডে তারা এখানে খেলতে এসেছিলো দে কেম হেয়ার টু প্লে দে কেম হেয়ার টু প্লে আমি স্নান করতে যাবো আই শ্যাল গো টু বেথ আই শ্যাল গো টু বাথ তোমাকে বলতেই হবে ইউ হ্যাভ টু স্পিক ইউ হ্যাভ টু স্পিক আমি সেখানে যাবই আই উইল গো দেয়ার আই উইল গো দেয়ার তুমি এটা দেখেছো. ইউ হ্যাভ সিন ইট ইউ হ্যাভ সিন ইট তুমি কাজটি করেছিলে ইউ ডিড দ্য ওয়ার্ক ইউ ডিড দ্য ওয়ার্ক আমরা খেলতে যাচ্ছি উই আর গোয়িং টু প্লে উই আর গোয়িং টু প্লে আমি আইসক্রিম খাবো আই শ্যাল ইট আইসক্রিম আই শ্যাল ইট আইসক্রিম আমাকে কাজটি করতে দাও লেট মি ডু দ্য ওয়ার্ক লেট মি ডু দ্য ওয়ার্ক আমি তাকে লাল ফ্রকে দেখেছিলাম আই শ হার উইথ এ রেড ফ্রক আই শ হার উইথ এ রেড ফ্রক তোমাকে স্কুলে যেতে হবে ইউ হ্যাভ টু গো টু স্কুল ইউ হ্যাভ টু গো টু স্কুল লীলার পক্ষে ভোট দাও ভোট ফর নীলা ভোট ফর নীলা সে কুড়ি টাকায় এটা বিক্রি করেছিল সি হ্যাভ সোল ইট ফর টোয়েন্টি রুপিস সে কখনো মিথ্যা বলে না হি নেভার লাইস হি নেভার লায়স আমি প্রায় কাজ করি আই অফেন ডু দ্য ওয়ার্ক আই অফেন ডু দ্য ওয়ার্ক ও সবসময় কথা বলে সি অলয়েস টক্স হি সি অলওয়েস টক্স লোকটি প্রায় পাগল দ্য ম্যান অলমোস্ট ম্যাড দ্য ম্যান लमोस्ट मैड कख करते हि कैन नेभार डु दिस वार्क हि कैन नेभार डु दिस वार्क हमारे स्कूले पढ़ते जाइ गोईंग टू स्कूल टू रीड उइ गोईंग टू स्कूल टू रीड हमें जेते दाव लेट मि गो लेट मि गो থ্যাংকস ফর ওয়াচিং ফ্রেন্ডস আর যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করতে ভুলবেন না চলুন টাটা এভ্রিওান